সামান্য বৃষ্টিতেই আমাদের ধান কিন্তু বৃষ্টির পানিতে তলিয়ে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন অনেক জায়গায় যে শিলা বৃষ্টি, হালকা ঝড়ো হাওয়া বয়েছে, সেই কারণে কিন্তু অনেকটাই দেখতেই পাচ্ছেন যে এই কৃষকেরা কিন্তু ধান পেকে যাওয়ার আগেই কিন্তু কাটতে শুরু করেছে। কৃষক কিন্তু তার মনের <coughs> দেখতেই পাচ্ছেন যে কৃষক পানিতে নেমে ধান কাটা শুরু করেছে। কিছু কিছু ধান খেতে কিন্তু হাঁটু পানি, হাঁটু পানি কিন্তু রয়েছে ধান খেতে। দেখতেই পাচ্ছেন স্থানীয় কৃষকরা তারা ধান কাটছে পানিতে নেমে এবং বৃষ্টির কারণে এই ইরিবোরো ধান কিন্তু পানিতে তলিয়ে গেছে। তলিয়ে যাওয়ার কারণে যারা কৃষক রয়েছে তারা হাঁটু পানিতে নেমে সেই ধান কাটার চেষ্টা করছে। দেখতেই পাচ্ছেন বিশাল যে ধানের ক্ষেত। অনেক জায়গায় কিন্তু অবশ্য কৃষক কিন্তু পানির মধ্যেই তারা কেটে ফেলেছে। আবার অনেক জায়গাতে তারা কাটার কাজগুলি করছে। যত দূর চোখ যায় এই ক্যামেরার, দেখতেই পাচ্ছেন শুধু পাকা ধান আর ধান। গ্রামের সেই মিঠো পথ ধরে আমরা একটি গ্রামে রয়েছি। সেই গ্রামের আমরা যত দূর যায় শুধু ধান আর ধান। এটা কিন্তু মধুপুর উপজেলার শোলাকুড়ি এলাকায় দেখতে পাচ্ছেন, অনেক জায়গায় ধান কিন্তু পানিতে তলিয়ে যাওয়ার কারণে কিন্তু তারা তড়িঘড়ি করে ধান কাটা কাজ শেষ করছে। এই যে ধানের কিন্তু পানিতে যতটুকু যা দেখতে পাচ্ছেন।
এই যে আমরা কাছাকাছি বাজার আসলাম, চা খেতে যাচ্ছি। ঠিক আছে?
দেখতেই পাচ্ছেন সেই ধান ক্ষেতের বিশাল ধান ক্ষেত চক। যতটুকু এই ক্যামেরা যায় দেখতেই পাচ্ছেন শুধু ধান আর ধান।